রামনগরের বারাঙ্গা মুসলিম ওয়েলফেয়ার ট্রাস্ট অসহায় মানুষের পাশে, কিডনি আক্রান্ত শিশুর পাশে দাঁড়ালো তারা। এ যেন নিষ্ঠুর পরিহাস। জন্ম থেকে কিডনি রোগে আক্রান্ত এক সন্তান, 6 বছর বয়স থেকেই ধরা পড়ে এই রোগ। বর্তমানে পঞ্চম শ্রেণীর ছাত্র সে। চিকিৎসার জন্য প্রচুর খরচ। বাবা মা অসহায়ভাবে ফিরছেন বিভিন্ন মানুষের দৌড়ে দৌড়ে। সেই ছোট্ট বাচ্চার চিকিৎসার জন্য এগিয়ে এলো বারাঙ্গা মুসলিম ওয়েলফেয়ার ট্রাস্ট। রামনগর এলাকায় গড়ে ওঠা এই স্বেচ্ছাসেবী সংস্থা কয়েকদিন ধরে পথ চলা শুরু করলেও কয়েকজন বন্ধু মিলে সমাজের সেবা করার জন্য প্রয়াসী। কর্মসূত্রে তারা থাকেন বিদেশে, তবু দেশে সাধারণ মানুষের জন্য তাদের মন কেমন করে। যেসব গরিব মানুষেরা অর্থাভাবে চিকিৎসা করাতে পারছেন না ও যারা বিভিন্ন রোগে আক্রান্ত, অভাব অনটন, তাদের বেঁচে থাকার প্রতিবন্ধকতা, তাদের পাশে তারা বারে বারে ছুটে চলেছেন। সাধারণ মানুষকে জল প্রদানের সাথে সাথে সমাজের সেবায় ব্রতী হলো। সংস্থার সদস্যরা জানালেন, আগামী দিনে তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবেন। গরিব মানুষের সাহায্যে যেমন তারা এগিয়ে আসবেন, অন্যদিকে সমাজে রক্ত সংকট মেটানোর জন্য রক্তদান কর্মসূচি ও গরিব অসুস্থ মানুষদের সাহায্যের জন্য বারে বারে তারা এগিয়ে আসবেন। রামনগরের বারাঙ্গার এই যুবকরা কেউ কর্মসূত্রে থাকেন জাপানে, কেউ থাকেন আমেরিকায়, কেউ থাকেন অস্ট্রেলিয়ায়। বিদেশে কর্মসূত্রে থাকলেও দেশের গরিব সাধারণ মানুষের কথা তারা ভোলেনি। তারা গরিব অসহায় ও চিকিৎসা না করতে পারা পরিবারের পাশে দাঁড়াতে চান। Bureau report, RK news.
আমার নাম শেখ ইব্রাহিম।
হ্যাঁ, আজকে আপনাদের সংস্থার তরফে কি কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আজকে ছিল যে আমাদের যেমন একজন কিডনিকের সমস্যা ছিল, তাকে আমরা অনুদান করলাম, যেমন আর তারপরে জলের পানির বোতল আমরা দিলাম।